শুভ নববর্ষ। আজকে নববর্ষের প্রথম দিন, মানে বাংলা নববর্ষের প্রথম দিন আজকে পহেলা বৈশাখ। আর এই পহেলা বৈশাখে আমরা বের হলাম ঘুরতে। ঘুরতে গেলাম আমার মেয়ের ফ্রেন্ডের বাসায়। সে আমাদেরকে বাসায় দাওয়াত দিল দুপুরের খাওয়া খাওয়ার জন্য। আর আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিলাম, মা মেয়ে সাজুগুজু করে। পহেলা বৈশাখ আর সাজুগুজু হবে না, এটা তো আসলে হতেই পারে না। পহেলা বৈশাখে সাদা শাড়ি, লাল পাড় না পরলেই ভালো লাগে না। আর আমরাও শাড়ি পরে বের হয়ে গেলাম। আর বাসাটা ছিল জাস্ট আমাদের রাস্তার অপোজিটে। তো এই রাস্তার এই জায়গাটাই খালি আমরা একটু ঘুরে নিলাম, তারপরে বাসায় পৌঁছে গেলাম। আর আমাদের জন্য ওয়েট করছে ওর ফ্রেন্ডরা। যেতে যেতে অনেক সাদা লাল শাড়ি সবাইকে দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। এই সময় আসলে রাস্তায় কোনো আয়োজন হলে সবাইকে একই রকম কালার পরতে দেখা যায়, এই জন্য অনেক ভালো লাগে। আর এই যে বাসাটা যে এত কাছে হবে আমি আগে বুঝতেই পারিনি, আমি মনে করেছি একটু দূরে হবে। আমরা প্রথম চলে আসছি বাসায়। আর এই যে মেয়ে তো উঠতে খুবই ভয় পাচ্ছিল, সিঁড়িগুলো অনেক খাড়া খাড়া ছিল, তো এরকম সিঁড়ি আসলে অনেক দিন পর দেখলাম। আর এই যে আমরা বাসায় দরজা নক করতে চলে আসলাম। এই যে এখনই আমি দরজাটা নক করব। তো ভাবির একদম নতুন বাসা, আমরাই প্রথমবার এ দেখতে আসলাম। আর অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে এটা কার বাসায় চলে আসলাম। আমার ভিডিওতে ওরা আছে, প্রায়ই আমি দেখাই সবাইকে। আর এই যে দরজার সামনে কিছুক্ষণ দাঁড়ানোর পরে ভাবি দরজা খুললো। আর এই যে ঢুকেই দেখি বিশাল আয়োজন, আর এর মধ্যে সবাই চলে আসছে। আর এত আয়োজন করবে মানে আমরা চিন্তাই করতে পারিনি এত অল্প সময়ে। জাস্ট খালি বলেছি আমরা আপনার বাসায় আসব, আর উনি এই বিশাল আয়োজন করে ফেলেছে। কোনো ভর্তা বাকি নেই, সব রকম ভর্তাই এখানে ছিল। আর এই যে সবাই আমরা মিলে খাবো, এর আগে একটু ফটো সেশন করে নিচ্ছি, যেহেতু সবাই ব্লগার, এখানে আমরা তিনজন ব্লগার আছি। তো পেজগুলার নাম আমি অবশ্যই মেনশনে রাখবো। এই যে কত রকম ভর্তা ছিল, আর ভর্তাগুলো প্রতিটা ভর্তাই মজা ছিল। আর এই যে ঢ্যাঁড়সের ভর্তা, শুটকির অনেক রকম ভর্তা ছিল, আলুর ভর্তা ছিল, বেগুন ভাজি ছিল, বেগুন ইলিশ মাছ ভাজি ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল। তো সব কিছুর নাম আমি হয়তো বলতেও পারবো না। এত আইটেম নিয়ে আসলে বসে একটা একটা করে আমি টেস্ট করেছি। আর পানি ভাতেরও ব্যবস্থা ছিল, কিন্তু আমি খাওয়া খাইনি।
এখানের মধ্যে সবগুলো ভর্তা আমি একটা একটা করে টেস্ট করে নিয়েছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে, সবগুলো ভর্তাই মজার হয়েছিল। আর ঝালের পরিমাণটা অনেক ছিল, তো ঝাল না হলে আসলে ভর্তা ভালো লাগে না। আমি একটা মরিচ নিয়েছি, কিন্তু মরিচটা খেতেই পারিনি। তো সবাই ভালো থাকবেন, আপনাদের বৈশাখ কেমন গেল জানাবেন। আল্লাহ হাফেজ।